প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ভারতীয় রেলে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথমত উল্লেখ করা আছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস অর্থাৎ R R B R R B group D recruitment দু হাজার পঁচিশ এবং এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আমরা প্রথমত দেখে নেব ইম্পর্টেন্ট ডেটস। তো এখানে কিন্তু আমরা উল্লেখ করে দিচ্ছি, প্রথমেই কিন্তু আমরা সরাসরি ইম্পর্টেন্ট ডেটসটা দেখে নেব। তো নোটিফিকেশান ডেট কিন্তু বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট কিন্তু বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অর্থাৎ তোমাদের নোটিফিকেশান জারি হয়েছে কিন্তু বাইশে জানুয়ারিতে এবং অ্যাপ্লিকেশান স্টার্ট অর্থাৎ অ্যাপ্লিকেশান শুরু হয়েছে কিন্তু তেইশে জানুয়ারি এবং লাস্ট ডেট কিন্তু রাখা হয়েছে বাইশে ফেব্রুয়ারি। তো এই বাইশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো অনলাইন মেকিং ফি পেমেন্টের লাস্ট ডেট রাখা হয়েছে বাইশে ফেব্রুয়ারি। তো এই গ্রুপ ডি পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন সেই সকল প্রার্থীদের কিন্তু নির্ধারিত একটি ফি চাওয়া হয়েছে। তো কত টাকা তোমাদের ফি জমা করতে হবে সেটাও কিন্তু উল্লেখ করব। তো সেই ফি জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু বাইশে ফেব্রুয়ারি। এই বাইশে ফেব্রুয়ারি তারিখের মধ্যে কিন্তু তোমাদের ফিটি জমা করতে হবে। তো এক্সাম ডেট কিন্তু এখনও পর্যন্ত অ্যানাউন্স করা হয়নি, অ্যাডমিট কার্ডও কিন্তু এখনও পর্যন্ত অ্যানাউন্স করা হয়নি। তো আমরা এবার সরাসরি দেখে নেব অ্যাপ্লিকেশান ফি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস অর্থাৎ জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি ফি চাওয়া হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে পাঁচশো টাকা। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, পিএইচ এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে ফি রাখা হয়েছে আড়াইশো টাকা। এবং অল ক্যাটাগরি ফিমেল অর্থাৎ যে সকল প্রার্থীরা ফিমেল ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু আড়াইশো টাকা তাদের জন্য কিন্তু ফি রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ফি রিফান্ড করা হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ফিটা রিফান্ড করা হবে, তবে তোমরা এক্সাম দেওয়ার পরে কিন্তু তোমাদের ফিটা রিফান্ড করা হবে। জেনারেলদের ক্ষেত্রে কিন্তু চারশো টাকা রিফান্ড করা হবে। O B C, E W S, S C, S T H, S T P H এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা ফি রিফান্ড করা হবে এবং অল ক্যাটাগরি ফিমেলদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা ফি রিফান্ড করা হবে। তো এই সরাসরি রিফান্ডটা কিন্তু তোমাদের তোমাদের মাঝেই কিন্তু রিফান্ড করে দেবে।
সব প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি, যেগুলো ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। খুঁটিনাটি তথ্য, বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তো এবার আমরা সরাসরি দেখে নেবো আরআরবি গ্রুপ ডি নোটিফিকেশান দু হাজার পঁচিশ এজ লিমিট। তো এখানে বলা হয়েছে age limit as on first July দু হাজার পঁচিশ, অর্থাৎ মিনিমাম এজ কিন্তু আঠেরো বছর এবং ম্যাক্সিমাম এজ কিন্তু ছত্রিশ বছর রাখা হয়েছে। তো যে সকল প্রার্থীদের সর্বনিম্ন আঠেরো বছর থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স আছে, তারা কিন্তু সরাসরি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু রেলওয়ে গ্রুপ ডি দু হাজার পঁচিশ ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমাদের সর্বমোট এখানে ভ্যাকান্সি আছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি পোস্ট আছে। তো তার মধ্যে তোমরা জেনারেলে দেখ তোমরা দেখতে পাচ্ছ তেরো হাজার নশো সাতান্নটি পোস্ট আছে, ইডব্লিউএস তিন হাজার একশো একটি, ওবিসি আট হাজার একশো তিপ্পান্নটি, এসসি চার হাজার ছশো নিরানব্বইটি এবং এসটি দু হাজার চারশো চুয়াত্তরটি। তো সর্বমোট কিন্তু বত্রিশ হাজার চারশো আটত্রিশটি তোমাদের সর্বমোট ভ্যাকান্সি আছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব R R B group D application form দু হাজার পঁচিশ পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি ডিটেলস। তো এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে check R R B with vacancy details, তো আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা ভ্যাকান্সি ডিটেলসটা পেয়ে যাবে। এবং আমি কিন্তু এখানে ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি। তোমরা এখানে সরাসরি দেখতেই পাচ্ছ পোস্ট নেম এবং নেম অফ পোস্ট। তো পয়েন্ট পয়েন্টসম্যান বির ক্ষেত্রে কিন্তু এতটা ভ্যাকান্সি আছে, অ্যাসিস্ট্যান্ট ট্রাক মেকানিকের ক্ষেত্রে কিন্তু এতটা ভ্যাকান্সি আছে, অ্যাসিস্ট্যান্ট ব্রাইটস ক্ষেত্রে কিন্তু এতটা ভ্যাকান্সি আছে। তো এখানে কিন্তু সর্বমোট সব ভ্যাকান্সি কিন্তু পাশেই উল্লেখ করা আছে এবং পোস্টের নামও কিন্তু উল্লেখ করা আছে। এটা একটু তোমরা দেখে নিয়ে স্ক্রল ডাউন করে, আমি ধীরে ধীরে স্ক্রল ডাউন করছি, তোমরা দেখে নিও। তো এখানে কিন্তু সর্বমোট তোমাদের ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে তিন হাজার দুশো সরি বত্রিশ হাজার চারশো আটত্রিশটি কিন্তু তোমাদের সর্বমোট ভ্যাকান্সি আছে। এবার আমরা সরাসরি দেখে নেব আরআরবি গ্রুপ ডির পদের ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশান। তো এই পদের ক্ষেত্রে কী রকম এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো বলা হয়েছে candidate who have passed their matriculation class tenth high school level of examination from any recognised board along with having I T I. তো সব প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে যে কোনো প্রার্থীরা কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো রকম সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবে। কোনো রকম আইটিআই ছাড়াই কিন্তু তুমি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীদের আইটিআই আছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী অগ্রাধিকার পাবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমার যদি তোমার যদি আইটিআই না থাকে তাহলেও কিন্তু তুমি এই পদে যে কোনো পদে তুমি আবেদন করতে পারবেন এবং যদি আইটিআই থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি বেনিফিট পাবে বা সরকারি নিয়ম অনুযায়ী অগ্রাধিকার পাবে। এবার আমরা সরাসরি দেখে নেব railway group D physical eligibility. তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল আছে, তোমরা অবশ্যই জানো। তো এখানে কিন্তু ফিজিক্যাল এটা আমি মেনশন করে দিচ্ছি মেল ফিমেলের ক্ষেত্রে। তো এখানে কিন্তু বলা হচ্ছে should be able to lift and carry thirty five kg of weight for a distance of hundred meters in two minute. অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কিন্তু তোমাদের পঁয়ত্রিশ কেজির ওজন অর্থাৎ ক্যারি করতে হবে, আর ডিস্ট্যান্স অর্থাৎ দূরত্ব থাকবে একশো মিটার, সময় থাকবে কিন্তু নির্ধারিত সময় থাকবে কিন্তু দু মিনিটস, দু মিনিটস কিন্তু তোমাদের নির্ধারিত সময় থাকবে। এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে কুড়ি কেজির ওজনের ক্যারি করতে হবে, কুড়ি কুড়ি কেজির ওজনের বস্ত্র ক্যারি করে নিয়ে যেতে হবে একশো মিটার। এখানে কিন্তু তোমাদের দু মিনিট নির্ধারিত সময় আছে। তো তোমরা এটা একটু দেখে নিও। আমি কিন্তু মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি, এখানে কিন্তু চার্ট আকারে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা সরাসরি দেখে নেব how to apply. তো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। তো এখানে কিন্তু অ্যাপ্লাই প্রসেসটা আছে এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আর ডেসক্রিপশান বক্সে লেখা থাকবে how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করবে, সরাসরি কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদের সিলেকশান প্রসেসটা সংক্ষেপে এখানে জানিয়ে দিচ্ছি। তো তোমাদের সিলেকশান প্রসেসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমত সিবিটি টেস্ট হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, তারপরে কিন্তু ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি, তারপরে কিন্তু ডিভি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু আরও বিশেষ কিছু ইম্পর্ট্যান্ট লিঙ্কস আমি এখানে মেনশন করেছি। তো অ্যাপ্লাই অনলাইন এই লিঙ্কটি কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে নিজের মোবাইল ফোন থেকে। এবং ডাউনলোড নোটিফিকেশান, তুমি যদি এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে চাও সেক্ষেত্রে কিন্তু একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি ডাউনলোড আকারে কিন্তু নোটিফিকেশানটি তোমরা পেয়ে যাবে। আর সেখানে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। এবং ডাউনলোড আরআরবি ওয়াইজ ভ্যাকান্সি অর্থাৎ কোন পোস্টে কটি ভ্যাকান্সি আছে সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এবং ডাউনলোড কোয়ালিফিকেশানটার লিঙ্কটাও কিন্তু আমি দিয়ে দেবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু আমি মেনশন করে দিচ্ছি। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।